নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আমরা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে 2026 সালে বৃশ্চিক রাশি বা লগ্নের বিশেষ কিছু কথা। 2026 সাল সার্বিকভাবে কি কি ঘটনা ঘটবে, একদম শুধু ঘটনার জায়গাগুলোকে আপনাদের কাছে তুলে ধরব। আপনারা জাস্ট একটু মিলিয়ে নেবেন 2026 সাল সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের কোন দিক থেকে একটা সার্বিক মেন ভালো ভালো জায়গাগুলো আসছে এবং কোন জায়গায় মেন সাবধান হতে হবে। 2026 সাল রবির বছর, আপনাদের কর্মপ্রাপ্তির বছর, পিতার অনেক দিক থেকে একটা সার্বিক হেল্প হবে। আপনারা যারা পড়াশোনার জন্য মানে চাকরির জন্য চেষ্টা করছেন, পড়াশোনা করছেন, সরকারি চাকরি পাওয়ার দিক থেকে অনেক সম্ভাবনা কিন্তু রয়েছে। যদি বার্থ চার্ট পারমিট করে এই বছরে কিন্তু সরকারি চাকরির পরীক্ষা অবশ্যই বসা উচিত। আপনাদের ক্ষেত্রে কিন্তু ভালো কোনো চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বা যারা অলরেডি বেশি পড়াশোনা করেননি, কোনো একটা জায়গায় ভালো কাজ খুঁজছেন, কাজের জায়গায় একটা ভালো সম্ভাবনা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে তৈরি করবে। তাই 2026 সালে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের কাজের জায়গায় অবশ্যই চেষ্টা করতে হবে। হয়তো আপনাদের কিছু কিছু ক্ষেত্রে একটু অপমানিত হওয়া, মনের একটু দুঃখ লেগে যাওয়া, কষ্ট লেগে যাওয়া, কেউ কিছু বললে গায়ে লেগে যাওয়া, এমন একটা সমস্যা হতে পারে, কিন্তু সেগুলোকে অত মাথায় নেবেন না, জীবনে এগিয়ে চলবেন। কেননা 2026 সাল কর্ম উন্নতির বছর বৃশ্চিকের ক্ষেত্রে। পিতার অনেক দিক থেকে একটা সার্বিক উন্নতি হবে, পিতার ইনকাম বৃদ্ধি পাবে, পিতার দিক থেকে অনেক হেল্প আপনি পাবেন। যদি পিতা না থাকে তাহলে পিতার যে উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির দিক থেকে বা তাদের সেই সম্পত্তি অনেক সময় হয়তো বেড়ে যাওয়া, এই জায়গাগুলো, বা টাকা পয়সা যে সেগুলো হয়তো পুরনো কোনো বিমা ম্যাচিওর হলো, এমন ব্যাপার কিন্তু আসবে, ঠিক আছে? কেননা রবির দিক থেকে একটা সার্বিক হেল্প কিন্তু আপনি পাবেন। অন্যদিক থেকে অলরেডি ফোর্থ হাউসে রাহু রয়েছে, টেন্থ হাউসে কেতু রয়েছে। কর্মের মধ্যে ডিস্যাটিসফ্যাকশন ব্যাপারটা 2026 সালে অনেকটা কেটে যাবে। কর্ম পরিবর্তন হতে পারে, যারা বিদেশে যেতে চাইছেন বা যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন, বিশেষ করে কোনো রকম মিডিয়া লাইনে, ক্রিয়েটিভ লাইনে, IT সেক্টরে, ওষুধ সংক্রান্ত কোনো কাজে, ঠিক আছে, বা কোনো রকম আইন সংক্রান্ত কোনো কাজে। কারণ কেতু কিন্তু অনেকটা আইন বা যে কোনো গোপন জায়গাটাকে ইন্ডিকেট করে, বা যে সমস্ত জায়গায় দীর্ঘ অনুসন্ধানের পর, মানে কোনো গোয়েন্দা ডিপার্টমেন্টে বলতে পারেন, অনুসন্ধানের পর কাজ করতে হয়, কোনো রিসার্চ রিলেটেড কাজে কিন্তু অনেকটা উন্নতি করাবে। কেননা কেতু যেহেতু এখানে টেন্থ হাউসে অবস্থান করছে এবং ফোর্থ হাউসে রাহুর জন্য রাহু যে ডিস্টারবেন্স পরিবার কেন্দ্রিক ব্যাপারে তৈরি করেছে সেটা অনেকটা কেটে যাবে। বাড়িতে কোনো রকম ইনোভেশন কিছু কাজ হতে পারে, বিশেষ করে ইন্টেরিয়ার ডেকোরেটিং কোনো কাজ হতে পারে, ঠিক আছে, কোনো জায়গায় হয়তো সাজালেন, ঠিক আছে, প্লাইউড ফ্লাইউড দিয়ে এখন যেমন বিভিন্ন ইন্টেরিয়ার ডেকোরেটিংয়ের যেমন কাজ টাজ হচ্ছে না, ঠিক তেমন কাজ, অর্থাৎ অনেক শো আপ করার দিক থেকে, অর্থাৎ পরিবারে বা বাড়িতে একটা সাজিয়ে ওঠার দিক থেকে বা সাজিয়ে তোলার দিক থেকে একটা ভালো সময়।
বাড়িটা ইনোভেশন করার দিক থেকে দেখবেন অনেক সময় আমরা অনেক পুরনো বাড়িতে ইনোভেশন করে সেটাকে ঠিক রিপেয়ার করে একটা আধুনিককরণ যে ব্যাপারটা, আধুনিকীকরণ যে করা হয়, ঠিক আছে, মডার্ন যেটা করে দেওয়া হয়, ঠিক আছে, এখানে একটা হয়তো ফল সিলিং লাগানো হলো, ইন্টেরিয়ার ডেকোরেটিং করা হলো, এই ধরনের ব্যাপার কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে এক্ষেত্রে সম্ভাবনা রয়েছে। 2026 সালে ঘর বাড়ি রিপেয়ারিং করার দিক থেকে আপনারা কিন্তু করতে পারেন। এমনকি যদি বাড়ি চেঞ্জ করতে যান বা বাসস্থান পরিবর্তন করতে যান বা বাড়ি কিনতে যান, সেক্ষেত্রেও কিন্তু রাহু আপনাদের পজিটিভ ফল দেবে, ঠিক আছে। ঘর বাড়ি সংক্রান্ত ব্যাপারে কিন্তু অনেকটা পজিটিভ ফল পাবেন। তবে এই সময় একটু ইলেকট্রনিক্স জিনিস খারাপ হতে পারে বা ইলেকট্রনিক্স জিনিস বা ইলেকট্রনিক্স গ্যাজেট এই ব্যাপারে একটু খরচ খরচা বাড়তে পারে আপনাদের, সেই ব্যাপারে একটু সাবধান হতে হবে। তবে মাঝে মাঝে একটু মানসিক অস্থিরতা, পরিবার কেন্দ্রিক অস্থিরতা আসতে পারে। তবে প্রথমের দিকে 2025-এর মেয়ের দিকে যে লেভেলের অস্থিরতা ছিল সেটা কিন্তু 2026 পড়ার সঙ্গে সঙ্গে রাহু কিন্তু আপনাকে একটা সার্বিক পরিবার কেন্দ্রিক ব্যাপারে, ঘরবাড়ি সংক্রান্ত ব্যাপারে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে অনেকটা উন্নতি করবে। অনেক ডিস্টারবেন্স আপনার জীবন থেকে কিন্তু চলে যাবে। পরিবার কেন্দ্রিক মেনলি যে ব্যাপারটা বলছি, পরিবার বা কর্ম নিয়ে যে চাপ 2025-এ আপনারা ফিল করেছেন, 2026-এ কিন্তু সেই জায়গাটা অনেকটা কেটে যাবে। তাই ঘর বাড়ি রিপেয়ারিং করার ব্যাপারে, মডার্নাইজেশন করার ব্যাপারে অনেকটা কিন্তু আপনাদের হেল্প করবে, ঠিক আছে। অন্যদিক থেকে 2026 সালে কাজের জায়গা যেমন ভালো বললাম, তেমন কিন্তু প্রথম প্রথম জুন পর্যন্ত কিন্তু একটু অর্থের চাপ যেতে পারে বা আপনাদের কিছু কিছু ক্ষেত্রে রোমান্টিকতার দিক থেকে বা রিলেশনশিপের দিক থেকে কিছুটা ডিস্টারবেন্স প্রথম প্রথম তৈরি হলেও জুনের পর থেকে আপনার পড়াশোনা কেন্দ্রিক ব্যাপারে, স্টাডি সংক্রান্ত ব্যাপারে গোল্ডেন টাইম বলা যেতে পারে, বা রিসার্চ রিলেটেড কোনো কাজের ব্যাপারে বা ভাগ্যের সার্বিক উন্নতির ব্যাপারে, বিশেষ করে যারা কোনো পড়াশোনা কেন্দ্রিক কোনো কাজ করছেন, ঠিক আছে, বা পড়াশোনার জায়গাটা অনেক ভালো করবে, ভাগ্যের একটা সার্বিক উন্নতি হবে, অর্থকেন্দ্রিক দিক থেকে অনেকটা হেল্প কিন্তু আপনারা পাবেন মোটামুটি জুনের পর থেকে। এবং আপনার গুরুস্থানীয় মানুষের সহযোগিতা জীবনে অনেক দিক থেকে অনেক উন্নতি কিন্তু লাভ করতে পারবেন। এটা অত্যন্ত পজিটিভ কিন্তু আমি দেখতে পাচ্ছি। তবে যেহেতু শনি আপনাদের পঞ্চমে রয়েছে, পঞ্চমে শনি কিন্তু আপনার সম্পর্কের ব্যাপারে আরো বেশি ওয়াকিবহাল হতে হবে। অনেক মানুষ আপনার সম্পর্কের জায়গায় ডিস্টার্ব করার চেষ্টা করবে, ভুল বোঝানোর চেষ্টা করবে, আপনার সম্পর্কটাকে অনেক ক্ষেত্রে মানুষের কথায়, হয়তো নিজের ঘরের লোকই বলি, এমন মানুষের এমন কিছু কথায় আপনার হয়তো খারাপ লাগতে পারে বা সম্পর্কটাকে একটু বিষণ্ণ করে দেওয়ার চেষ্টা করবে, সেই ব্যাপারগুলোকে অতটা কানে দিলে হবে না। আপনারা 2026 সালে বিবাহের একটা জোরালো সম্ভাবনা রয়েছে। যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা বিবাহ করতে চাইছেন বা নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, বিবাহ কেন্দ্রিক ব্যাপারে ওইসব কে কি বললো অত বেশি কান দেবেন না, আপনি আপনার নিজের কাজ করে যান, ঠিক আছে? কিছু বাধা বিপত্তি আসবে, কিছু লোক আপনাকে ডিমোটিভেট করবে, সেই সমস্ত সেই রকমের ডিমোটিভেশনে আপনি কান না দিয়ে আপনি আপনার নিজের কাজটা করে ফেলুন, ঠিক আছে? তাহলে কিন্তু অনেক দিক থেকে অনেক উন্নতি করতে পারবেন। কেননা 2026 সাল কর্মকেন্দ্রিক দিক থেকে, অর্থকেন্দ্রিক দিক থেকে, ভাগ্যের সার্বিক উন্নতির দিক থেকে, স্টাডি রিলেটেড ব্যাপারে, প্রেমের ব্যাপারে, বিবাহের ব্যাপারে অনেক দিক থেকে অনেক হেল্প কিন্তু আপনি পাবেন। তবে পঞ্চমভাবে শনি কিন্তু মাঝে মাঝে আপনাকে একটু একটু বিষণ্ণ করে দেওয়া, একটু বেশি ম্যাচিওর করে দেওয়া, এই ব্যাপারটা থাকবে। ভুলভাল যে সম্পর্ক দীর্ঘদিন ধরে বয়ে আসছিলেন, যে সমস্ত সম্পর্কগুলো, ধরুন আত্মীয় স্বজন এমন কিছু মানুষ ছিল যারা হয়তো আপনি বুঝতে পারছিলেন না, সেই সমস্ত মানুষ আপনার অনেক ক্ষতি করার চেষ্টা করছিল, কিন্তু 2026 সালে যেহেতু পঞ্চমভাবে শনি অলরেডি অবস্থান করছে এবং বৃহস্পতির অবস্থান বা রবির বছর হওয়ার জন্য আপনার মধ্যে আপনি সেই সমস্ত মানুষ থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন, বিচ্ছিন্ন করে দিতে পারবেন লাইফ থেকে, নেগেটিভ মানুষ থেকে অনেকটা বেরিয়ে এসে জীবন অনেকটা উন্নতি করতে পারবেন। সেটা সবথেকে বড় জিনিস। নেগেটিভ মানুষের প্রভাব কিন্তু অনেকটা কেটে যাবে। 2026 সালে কিন্তু রবির বছর হওয়ার জন্য আপনার একটু মাঝে মাঝে আপনার মানে একটু অন্তরে আঘাত লেগে যাওয়া, একটু আত্মসম্মান বোধ বেড়ে যাওয়া, কেউ কিছু বললে একটু কথা সহ্য করতে না পারা, নিজের দোষ সহ্য করতে না পারা, এই ব্যাপারগুলো একটু আসতে পারে। তাই এই এত বেশি সেন্টু নেবেন না, কে কি বললো কে কি ভাবলো ওসব নিয়ে ভেবে লাভ নেই। আপনি আপনার নিজের কাজ করুন, কাজের জায়গাটায় আপনি আরও বেশি দায়িত্ববান হন, দায়িত্বশীল হন, আপনার জীবনে ডেফিনেটলিভাবে উন্নতি হবে। কেননা এটা রবির বছর হওয়ার জন্য অত লোকের কথায় পাত্তা না দিয়ে আপনি আপনার নিজের কাজের জায়গাটাকে আরও বেশি প্রমিনেন্ট করার চেষ্টা করুন, ঠিক আছে? কেননা এক্ষেত্রে আপনার জীবনে একটা কর্মকেন্দ্রিক দিক থেকে, অর্থকেন্দ্রিক দিক থেকে, সম্পর্কের দিক থেকে বা অনেক ভালো ভালো মানুষের একটা সান্নিধ্য লাভ করবেন। যারা সন্তান নিতে চাইছেন, সন্তান নিঃসন্তান দম্পতিদের সন্তান নেওয়ার ব্যাপারে, তবে পঞ্চমভাবে শনি কিন্তু মাঝে মাঝে আপনাকে একটু বেশি সম্পর্কের ব্যাপারে একটু মানে আনরোম্যান্টিক করে দিতে পারে। হয়তো এত বেশি ব্যস্ত হয়ে গেলেন সব কাজ নিয়ে, ঠিক আছে? সেই সময় আপনি অত অস্থির না হয়ে একটু শান্ত মনে আপনি আপনার নিজের লাইফ পার্টনারকে সময় দিন, ঠিক আছে? আপনার থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের কথা কিন্তু শুনবেন না। এবং যেহেতু আপনার এক্ষেত্রে শনি পঞ্চমভাবে রয়েছে, তার তৃতীয় দৃষ্টি সপ্তম ভাবের উপর এসে পড়ছে, তার সপ্তম দৃষ্টি একাদশ ভাবের উপর এসে পড়ছে এবং তার দশম দৃষ্টি দ্বিতীয় ভাবের উপর এসে পড়ছে। তাই সপ্তম ভাবের উপর এসে পড়া মানে কিন্তু আপনাকে লাইফ পার্টনারকে একটু সময় দিতে হবে, আপনাকে সুষ্ঠুভাবে সঠিকভাবে প্ল্যানিং করতে হবে, নিজের বুদ্ধি নিজেকে খাটাতে হবে, কিন্তু কাউকে জিজ্ঞাসা করলে হবে না। আপনি জীবনে কীভাবে প্ল্যানিং করবেন সেই অনুযায়ী কিন্তু আপনাকে শনি ফল দেবে। আপনি কতটা পরিশ্রম করছেন, কতটা চেষ্টা করছেন, কাজের জায়গায় আপনি এগিয়ে চলুন, কাজ, বিবাহ, ব্যবসা এগুলো শুরু করুন। শুরু করার সময় আপনারা বসে থাকার সময় নেই।
কেননা 2026 সালে শনির এই অবস্থান, ব্যবসা কেন্দ্রিক ব্যাপারে যদি কোনো রকম শুরু করতে চান অবশ্যই শুরু করে ফেলুন, বা যারা কোনো রকম সরকারি চাকরির চেষ্টা করছেন অবশ্যই আপনারা আদা জল খেয়ে লেগে যান। কেননা এই সময় আপনাকে একটু ডিমোটিভেট মাঝে মাঝে হতে হবে, মাঝে মাঝে মনে হবে যেন আমার কিছু হচ্ছে না জীবনে, কিন্তু তবুও সেই ডিমোটিভেশনও কিন্তু আপনার মাঝে মাঝে জীবনে উন্নতির ক্ষেত্রে কাজে লাগবে। কেন রবির বছর আপনাকে একটু পুড়তে হবে, আপনাকে পুড়িয়ে দিয়ে, আপনাকে একটু কষ্ট দিয়ে, আপনাকে একটু জ্বালিয়ে রবি কিন্তু আপনার জীবনে নতুন জীবনের একটা সূচনা কিন্তু ঘটাবে। তবে রাহু কেতুর প্রথম যে ডিস্টারবেন্স যতটা ছিল ততটা থাকবে না, তবুও রাহু কেতু হাজার হোক চতুর্থ দশমে থাকার জন্য কিছু কিছু ক্ষেত্রে মাঝে মাঝে পরিবার একটু ডিস্টার্ব লেগে যাওয়া, নিজের মাইন্ড ফ্ল্যাকচুয়েট করে দেওয়া, মায়ের শরীর টরীর খারাপ হয়ে যাওয়া, বা কর্মক্ষেত্রে মাঝে মাঝে একটু অপমানিত হওয়া, এই জায়গাগুলো আসতে পারে। এগুলো নিয়ে এত মাথা খারাপ করবেন না। 2026 সালে আপনাদের জীবনে সার্বিক দিক থেকে, কর্ম থেকে, বিবাহ থেকে, অর্থ থেকে, নতুন ব্যবসা থেকে আপনার অনেকটা হেল্প করে, এমনকি সম্পর্কের জায়গায় অন্য মানুষের কিছুটা ইন্টারফারেন্স ঘটতে পারে, সেই জায়গাটা একটু অবগত থাকবেন, ঠিক আছে? এবং একাদশভাবে যেহেতু শনি দৃষ্টি রয়েছে, অনেক অনেক কাজ হতে হতেও দেখবেন ঠিক লাস্ট পর্যন্ত যেন সেই কাজটা আপনি ওয়েট করবেন, তবেই সেটা ছাড়বেন। কোনো কাজ ধরুন হয়ে গেছে, প্রায় হয়ে যাবে, সেই কাজটা আপনি ছেড়ে দেবেন না। কোনো চাকরির পরীক্ষায় একদম একদম থ্রলি আপনাকে পড়তে হবে, কোনো অংশ বাদ দিলে হবে না। কেননা 11th হাউসে বেশ শনিদেবের দৃষ্টি রয়েছে, তাই আপনার নিজের জায়গায় একদম থরলিভাবে যে কাজটা করবেন সেটা সম্পূর্ণভাবে মনোনিবেশ করতে হবে। এমনকি অর্থকেন্দ্রিক ব্যাপারে লং টার্ম বেসিসে বিনিয়োগ করার চেষ্টা করুন। আপনারা 2026-এ বৃশ্চিক রাশি বা লগ্নের অনেক দিক থেকে অনেক উন্নতি করতে পারবেন। তবে বৃশ্চিকের জীবনে অনেক ঘাত প্রতিঘাত থাকে, যেহেতু রাহু রয়েছে ফোর্থ হাউসে, মাঝে মাঝে মেন্টাল একটু অস্থিরতা, চাপ পড়ে যাওয়া, তো এই জায়গাটা যদি তৈরি হয় পরিবার কেন্দ্রিক ব্যাপারে ডেফিনেটভাবে রাহুর মন্ত্র পাঠ করুন। আর যদি কর্ম রিলেটেড সমস্যা হয় তাহলে কেতুর মন্ত্র পাঠ করুন। এবং আপনার যদি ওভারঅলভাবে ধরুন বিভিন্ন অ্যাস্ট্রোলজারের কাছে দৌড়েছেন, ঠিক মতোভাবে আপনি প্রতিকার করেও যেন কোথাও যেন সুরাহা পাচ্ছেন না, বা হয়তো আপনারা দীর্ঘদিন ধরে লাইফে বিভিন্ন সমস্যায় জর্জরিত হচ্ছেন, ঠিকভাবে 2026-কে ইউটিলাইজ করতে পারছেন না, তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রতিটা জায়গাগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ করে, যাতে আলটিমেটলি 2026-এ যে যে কাজগুলো বললাম, যে আপনার বাড়ির একটা মডার্নাইজেশন যে জায়গাটা হবে, আধুনিকরণ ব্যাপারটা আসছে, ঠিক আছে, আপনার চাকরির ব্যাপারে, বিবাহের ব্যাপারে, অর্থকেন্দ্রিক ব্যাপারে, সার্বিক উন্নতির ব্যাপারে কিন্তু একটা ব্যাপার হেল্প হবে। তবে আপনাদের ভাগ্যকেন্দ্রিক ব্যাপারে বা অর্থকেন্দ্রিক দিক থেকে বা পড়াশোনার ব্যাপারে গোল্ডেন পিরিয়ডটা হচ্ছে 2 জুন থেকে অক্টোবর পর্যন্ত। এই সময় আপনারা যারা পড়াশোনা করছেন, পড়াশোনা একটা ভালো আপনারা একটা পুশব্যাক পাবেন, আপনাকে সবসময় একটা ঠেলবে পড়াশোনার জায়গা, সেই সময়টা কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে, যারা বিশেষ করে ভালো কিছু করার চেষ্টা করছেন, ঠিক আছে? রবির বছর লেগে থাকুন, নিজেরা কিছু করতে থাকুন, যে জীবনে আপনি করবেন কিছু, এমন কিছু ভাবুন এবং সেই অনুযায়ী সমস্ত ফোকাসকে একত্রিত করে যে কাজটা, যেই গোল অ্যাচিভ করতে চান সেইটা নিয়ে আপনি লেগে যান। ধরুন ব্যবসা দাঁড় করাতে চান, ঠিক আছে, বা ধরুন কোনো চাকরি পেতে চান, যেটা করতে চান সেটার ব্যাপারে সম্পূর্ণ ফোকাস দিন, আপনার এই কাজ হয়ে যাবে। তবে অবশ্যই আপনার বাচ্চাটা একটু সঠিকভাবে রেকটিফিকেশন করিয়ে নিতে হবে, কোন জায়গা থেকে সমস্যা রয়েছে। 2026 সাল বৃশ্চিকের জীবনে সার্বিক একটা উন্নতির বছর, অনেক দিক থেকে একটা উন্নতি করাবে আপনার জীবনে 2026 সাল। তাই এই সময়টাকে সঠিকভাবে কাজে লাগান, জীবনে উন্নতি করুন। আজকে এখানেই থামছে, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমরা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you.